যদি আজকের পর্ব তৃতীয় পর্ব হেপাটাইটিস সি, কাদের routinely normally hepatitis C check করা উচিত আসুন জেনে নিই। যেমন ধরুন যাদের রিস্ক ফ্যাক্টর ছাড়াও যারা উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো পঁয়ষট্টির মধ্যে জন্মগ্রহণ করেছেন, ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে থাকেন, তাদের সবার করা উচিত। বাংলাদেশের কনটেক্সটে সবারই করা উচিত যাদের রিস্ক ফ্যাক্টর রয়েছে। যারা ইলিগাল ড্রাগ ইউজ করতেছেন তাদের যদি রুটিন টেস্টে লিভার ফাংশন টেস্টে অ্যাবনর্মাল তাদেরও করা উচিত। এইচআইভি রোগ রয়েছে অথবা যে সমস্ত মায়েদের হেপাটাইটিস সি রয়েছে বা এইচআইভি রয়েছে তাদের রুটিনলি করা উচিত। ডায়ালাইসিস রোগীদের করা উচিত। যারা টাট্টু নিয়েছেন তাদের করা উচিত। যারা প্রিজন বা জেলখানায় থাকেন তাদের করা উচিত। যারা ক্লটিং ফ্যাক্টর ট্রান্সফিউশন নিয়েছেন, যেমন হিমোফাইলাস যাদের রয়েছে তারা তাদের চেক করতে হবে। যারা ব্লাড ট্রান্সফিউশন বা অর্গান ট্রান্সপ্ল্যান্ট করেছেন তাদের ক্ষেত্রে দরকার। স্বাস্থ্যকর্মীরা সবার হেপাটাইটিস সি চেক করা উচিত। সারা দুনিয়াময় চেক করার প্রয়োজন হয় না। বই বা বৈজ্ঞানিকরা বলে এই সমস্ত মানুষদের ক্ষেত্রে হবার সম্ভাবনা বেশি, তাদেরটা চেক করা উচিত রুটিনলি। এখন সামনে আসুন আমরা চেষ্টা অপেক্ষা করি, লক্ষণগুলো নিয়ে কথা বলবো হেপাটাইটিস সি এর। সেই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।